পশ্চিমবঙ্গে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার যে রাজনৈতিক গুরুত্ব, তার যে পলিটিক্যাল ওয়েটেজ, সেটাকে যে কাউন্টার করা কোনোভাবে সম্ভব এবং উচিত না, এটা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বোঝেন। সেই পারফর্মে 2021-এও কিছু হয়নি, 2024-এও কিছু হয় না, হয়নি, 2026-এও কিছু হয়, কিন্তু তবু উনি ডেলি প্যাসেঞ্জারিটা করছেন।
আরো একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা থেকে ঘুরে গেলেন। এই যে বারবার অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা কিন্তু একবার শীর্ষ নেতৃত্ব বিজেপি, তারা কিন্তু বারবার 26-এর ভোট কিছুদিন পরে বাংলাতে এসে উপস্থিত হচ্ছেন এবং ভোট প্রচারও করে যাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি কংগ্রেসের কোনো হেভিওয়েট নেতা নেত্রী তারা কিন্তু বাংলাতে আসছেন না। তাহলে বাংলা কি বিজেপির জন্য বা তৃণমূলের জন্য ছেড়ে দিচ্ছেন কংগ্রেস?
দেখুন, রাহুল গান্ধী তো মানে একটা রাজনৈতিক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সেই পরিকল্পনায় তিনি জানেন যে পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী ভোট ভাগ হওয়া মানে নরেন্দ্র মোদীর সুবিধে হয়ে যাওয়া। তা না হলে যিনি বিহারে এতদিন সময় দিলেন, তিনি কেন পশ্চিমবঙ্গে আসবেন? দেখুন, বিধান ভবনে যারা বসে থাকেন, প্রথমত যারা বসে থাকেন তাদের আপনাকে ধরে নিতে হবে যে এই মুহূর্তে অন্য কোনো অপশন নেই, ঠিক আছে? তারা নয় বাংলা পক্ষের সাথে মারপিট করেন, নাহলে ওইসব কিছু করেন। তারা ছাড়া কেউ ভাবেন না যে পশ্চিমবঙ্গে কংগ্রেস 294টা আসনে প্রার্থী দেবে, অথবা কংগ্রেসের কেউ মুখ্যমন্ত্রী হবে, অথবা কংগ্রেসের কেউ অর্থমন্ত্রী হবে। আমি শুনলাম সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে তারা দাবি করেছেন। ফলে পশ্চিমবঙ্গ কংগ্রেস হাইকমান্ডের কাছে, রাহুল গান্ধীর কাছে, প্রিয়াঙ্কা গান্ধীর কাছে ঠিক ততটাই দূরের গ্রহ যতটা দূরের গ্রহ ধরে নেওয়া যাক ভেনেজুয়েলা। ভেনেজুয়েলায় যেমন তো ওনার প্রচার করতে যাওয়ার দরকার নেই, তেমনি উনি জানেন পশ্চিমবঙ্গ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 29টা লোকসভা আসন 2024-এর লোকসভা নির্বাচনেও ইন্ডিয়া ব্লককে দিয়েছে। ফলে যিনি টেস্টেড এবং ট্রাইড, তার পরিবর্তে কেন বিধান ভবনের, আপনি কখনো শুনেছেন এর মধ্যে রাহুল গান্ধী পশ্চিমবঙ্গের বিমানবন্দরে নেমে চা খেয়েছে? হয় না, পাটনা যাওয়ার পথে চা খেলেন, এরকমও তো হয়। তো আরএসএস এর প্রধান মোহন ভাগবত কিন্তু পশ্চিমবাংলায় অন্য কোথাও যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে নেমে চা খান। তো রাহুল গান্ধীর কাছে সেটা কোনো মানে ফিচারই করছে না আপনি যদি দেখেন। আবারও বলছি যে পশ্চিমবঙ্গে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার যে রাজনৈতিক গুরুত্ব, তার যে পলিটিক্যাল ওয়েটেজ, সেটাকে যে কাউন্টার করা কোনোভাবে সম্ভব না এবং উচিত না, এটা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বোঝেন। এটা আলাদা প্রশ্ন। মানে নরেন্দ্র মোদী আসেন, মেট্রো উদ্বোধন করেন, তারপর মেট্রো লোকে হাঁসফাঁস করতে থাকে। আমি শুনলাম যে হাওড়া স্টেশনে গতকাল মেট্রোর একজন যাত্রী মারাও গিয়েছে। কাজের কাজ কিছু হন না, কিন্তু নরেন্দ্র মোদীরও দেখুন 75 বছর বয়স পার হয়ে গেছে, উনি ভেটারান হিসেবে দলে আছেন, প্রধানমন্ত্রীর পদ থেকে আরএসএস এখনো থাকতে দিয়েছে, ফলে ওনাকেও তো পারফর্ম করতে হবে। উনি পারফর্ম করছেন, পারফর্মের চেষ্টা করছেন। সেই পারফর্মে 2021-এও কিছু হয়নি, 2024-এও কিছু হয় না, হয়নি, 2026-এও কিছু হবে না, কিন্তু তবু উনি ডেলি প্যাসেঞ্জারিটা করছেন। আমি বলবো রাহুল গান্ধীর তুলনায় বেটার রাহুল গান্ধী ওই জোয়ান ক্রুয়েফ ছিলেন হল্যান্ডের বিখ্যাত ফুটবলার, পার্সেন্টেজ ফুটবল, উনি জানেন কোনখানে ওনার মানে বুদ্ধি পরিশ্রম দিলে পরে এফেক্ট পাবে না, কোথায় দিলে লাভ হবে। উনি জানেন পশ্চিমবঙ্গায় দিয়ে এটাতে এই মুহূর্তে লাভ।
তাহলে কি এই বিধানসভায় কংগ্রেসের পক্ষ থেকে, প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কি তৃণমূলের সঙ্গে কোনো একটা জোটের?
দেখুন, কংগ্রেস বা বিজেপির মতো দলগুলো, প্রদেশ কংগ্রেস অফিসগুলো হচ্ছে ফ্র্যাঞ্চাইজি, দিল্লি থেকে যা সিদ্ধান্ত হয় তারপরে পুরোটা হয়। যদি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সিদ্ধান্ত নেন যে পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে আতাত করবেন, তাহলে আতাত করবেন। তৃণমূলের সাথে একটা বোঝাপড়া থাকলে ভালো, কারণ মুর্শিদাবাদ এবং মালদায় তাহলে মুসলমান ভোট ভাগ হবে না, তাহলে বিজেপির জন্য আটটু চাপ তৈরি হবে। কিন্তু সেটা একবারেই দিল্লির সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গে যারা বসে আছেন প্রদেশ কংগ্রেসের, তারা ঠিক আছে টেলিভিশন চ্যানেলে যান, টেলিভিশন চ্যানেলে আমাদের সঙ্গেও দেখা হয়, কিন্তু তাদের উপযোগিতা, তাদের গুরুত্ব, তাদের ধরুন আপনি একটা কথা বলুন যে এই যে পুজো আসছে, বিজেপিও পুজোর জন্য ঝাঁপিয়েছে, বাঙালির হৃদয়ের উৎসব, তৃণমূল তো পুজোর সাথে আষ্টে পৃষ্ঠে জড়িত। আপনি শুনেছেন যে কংগ্রেস পুজো নিয়ে কিছু করছে, প্রিয়াঙ্কা গান্ধী দুটো পুজোতে আসবে। আপনি প্রিয়াঙ্কা গান্ধী তো মানে বাংলার সংস্কৃতিকে বোঝেন, দুটো পুজোয় আসবে এরকম শুনেছেন? কিছু হবে না। মানে পশ্চিমবাংলার কংগ্রেস অফিসটা আবারও বলছি যে কুরিয়ার কোম্পানিগুলোর যেমন ফ্র্যাঞ্চাইজি থাকে, যে শুধু মাল নেওয়া এবং টাকা নেওয়া, এটাই পশ্চিমবাংলার কংগ্রেস অফিসের দায়িত্ব। তাই শোনা এবং দিল্লিকে জানা, এর বাইরে কোনো গুরুত্ব নেই, গুরুত্ব দেবেনও না।